গায়ে দিয়ে সুযোগ কিন্তু সুযোগকে কিন্তু কাজে লাগাবে। আক্রমণে কিন্তু রয়েছে একতা স্পোর্টিং ক্লাব, কাকে দিবে দিলেন, এখনো তাদের নিয়ন্ত্রণে, বলকে কিন্তু পাঠিয়ে দিলেন সীমানার বাইরে।
এ আগো দেখছে আমার চ্যানেল লাইভ চলেনি, দেখছে লাইভ চলেনি, চ্যানেল আছে তাতে
শক্তিশালী ডিফেন্ডার সেই শিপন মুন্না পাঁচ নম্বর জার্সি গায়ে দিয়ে চমৎকার ভাবে খেলছেন, দিলেন দেওয়ার অত্যন্ত চমৎকার বিল্লা দলীয় ক্যাপ্টেন জার্সি নাম্বার তেরো নবীন ক্রীড়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে আসলে চমৎকার খেলে যাচ্ছে। ষোলো নম্বর কাকে দিবেন, জার্সি নাম্বার ষোলো। কারাকারির মধ্যে কিন্তু হীরা কিন্তু তিনি কিন্তু সম্ভবত অল্পের জন্য সেই হলুদ কার্ড থেকে কিন্তু বঞ্চিত হলেন।
লাইভ আইয়ে, লাইভ আইয়ে,
সবকিছু মিলিয়ে কিন্তু রাব্বি দিলেন, কিন্তু মধ্যমাঠে দশ নম্বর নিজেই কিন্তু একজন দুইজনকে কাটিয়ে কিন্তু বলকে কিন্তু চেয়েছিলেন সরাসরি জালে প্রবেশ করাতে।
চার্জ দে, চার্জ দে,
আসলে
আইয়ে না।
সেই নীরব
এ বাদা চ্যানেলটা সার্চ দে,
নবীন ক্রীড়া স্পোর্টিং ক্লাবের নীরব দলীয় গোলরক্ষক দিলেন, হেড হয়েছে, তাকে দিবেন দশ নম্বর। দশ নম্বর কিন্তু
দেখছে, দেখ দেখ দেখ, একটা ক্লিক কর।
শামীম দশ নম্বর জার্সি গায়ে দিয়ে কিন্তু চমৎকার খেলছেন।
হ্যাঁ লাইভ চলে কথা আইয়ে নি, দেখ বাইরে
মধ্য মাঠ থেকে সরাসরি তিনি কিন্তু ডিফেন্ডার, ডিফেন্ডার থেকে সরাসরি মিডফিল্ডের দায়িত্বে সব জায়গায় তিনি কিন্তু সেই ষোলো নাম্বার এবং দশ নম্বর তারা কিন্তু চমৎকারভাবে দুজন কিন্তু একের পর এক আক্রমণ কিন্তু করছে।
আমি এলাকার রেমেল বি দেখা দেখতাম, হ্যাঁ পরে ফুটতে ফুটতে দেখে দেখা
লাইভ দেখ গাদা
নবীন ক্রীড়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে কাকে দিবেন তেইশ নম্বর জার্সি গায়ে দিয়ে চমৎকার।
দেখ গাদা তোর ওখানে
আমি আগেই বলেছি আক্রমণে কিন্তু সেই নবীন ক্রীড়া স্পোর্টিং ক্লাব। দর্শকরা এইমাত্র যারা এসেছেন সেই দিবারাত্রি ফাইনাল প্রতিযোগিতায় সেই দুদল কিন্তু প্রাণ ভরে অর্থাৎ দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য সুযোগ সুযোগ কিন্তু এসেছে,
লাইভের খেলা কিন্তু ফোনে চলে বুঝছো, এই খেলা
অল্পের জন্য কিন্তু আবারও কিন্তু রক্ষা পেল সেই একতা স্পোর্টিং ক্লাব। আক্রমণে কিন্তু রয়েছে নবীন ক্রীড়া স্পোর্টিং ক্লাব, কাকে দিবেন, দিলেন সাত নম্বর সাতাই মাথায় পিতা বেঁধে আসলে সেই মহিবুর দলীয় ক্যাপ্টেন সাত নম্বর
রাব্বির লাইফ
লাইভ লাইভ আয় বসি
মাথায় পিতা বেঁধে চাকরা চুলের অধিকারী দেখার মতো তিনি কিন্তু একাই কিন্তু ছুটছেন, বলকে কিন্তু লং করে পৌঁছাতে রাব্বি কিন্তু দিলেন সুযোগ, বল কিন্তু গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে সীমানার বাইরে।
এই যে লাভবি লাভবি তো কি হলো
মুহূর্তের মধ্যে অনেক দোকানদার বাইরে এখানে কিন্তু এসেছে। আসলে দর্শকদেরকে কি বলবো, আসলে এই কনকনা শীতে তারা যে প্রাণ ভরে খেলাটি উপভোগ করছেন এই মাঠে কিন্তু দর্শকদেরকে ধন্যবাদ জানাই। চমৎকার কারাকারির মধ্যে কিন্তু রাব্বি কাকে দিবেন দেওয়ার অত্যন্ত চমৎকার নবীন ক্রিয়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে বিশ নম্বর কাকে দিবেন দিতে পেরেছেন দশ নম্বর, কিন্তু না, কারা পাহারায় রেখেছে এই সেই সুঠাম দেহের অধিকারী মোহাম্মদ।
এখানে দে সতেরো জন, সতেরো জন।
আসলে ছয় নম্বর জার্সি গায়ে দিয়ে মোহাম্মদ কিন্তু কাজের কাজটি যেটি করলেন একতা স্পোর্টিং ক্লাবের সেই দলীয়
এই নাসির ভাই, সতেরো জন দেখতে বেটা।
ডিফেন্ডারের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ। ছয় নম্বর জার্সি গায়ে দিয়ে একের পর এক আক্রমণ কিন্তু হচ্ছে। প্রথম অধ্যায়ের খেলা এগিয়ে হীরা কিন্তু খেলাটির দায়িত্ব পালন করছেন।
সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করো।
চমৎকার সবকিছু মিলিয়ে কিন্তু দিবারাত্রি ম্যাচ মানে জমকালো জমজমাট আলোকিত পরিবেশ এই মাঠে কিন্তু জমে উঠেছে। প্রথম অধ্যায়ের খেলা এগিয়ে। ষোলো নাম্বার কাকে দিবেন দেওয়ার অত্যন্ত চমৎকার শিপন, শিপন থেকে আবার সেই মুস্তাকিম, মুস্তাকিম থেকে দিয়ে মুন্না, পাঁচ নম্বর জার্সি গায়ে দিয়ে রাব্বি, চার নম্বর জার্সি গায়ে দিয়ে শিপন, শিপন থেকে নীরব কিন্তু দলীয় গোলরক্ষক নীরব কিন্তু বের হয়ে এসেছেন।
দেখ বারোটা উচিত দেখছে সতেরোটা পাঁচটা তোর এটা দেখ বারোটা কম হোক সমস্যা কি?
কাজের কাজটি যেটি করলেন নীরব, নীরব নিবৃতে তিনি কিন্তু একাই দলকে নঙ্গরে পৌঁছাতে তিনি কিন্তু বের হয়ে এসে বলকে পাঠিয়ে দিলেন মুহূর্তের মধ্যে সীমানার বাইরে।
বিশটা বিশটা কমে বারে
কিন্তু কাজের কাজটি নীরব কিন্তু করে দেখালেন দলীয় গোলরক্ষক। এবং আবারও সেই রুবেল, রুবেল থেকে চেয়ে আছেন নীরব, দুইজন গোলরক্ষক আসলে দেখার মতো, তারা কিন্তু দলকে কিন্তু চমৎকার সাপোর্ট করে যাচ্ছেন নীরব এবং রুবেল। রুবেল পেরেছিলেন সেই সম্ভবত হাফ সাইডের ফাঁদে কল ফাঁদে পড়লেন। ষোলো নম্বর জার্সি গায়ে যিনি মাঠে প্রবেশ করেছেন শিপন।
দে এমনিতে দে।
তেরো নম্বর জার্সি গায়ে দিয়ে দলীয় ক্যাপ্টেন বিল্লাল, বিল্লাল থেকে আবার সে বিশ নম্বর মুস্তাকিম দিয়েছিলেন, রাখতে পারেনি। মহিবুর দলীয় ক্যাপ্টেন
চব্বিশ চব্বিশ জন চব্বিশ চব্বিশ জন তো ভালো।
সাইদ, সেই চমৎকার মধ্যমাঠে কিন্তু লড়াই হচ্ছে, তুমুল লড়াই। আসলে কে হবে সে বিজয়ের কান্ডারি?
লাইভ তো দুই হাজার সাবস্ক্রাইব। আরে আই লইলাম হঠাৎ করে লাইভ দেখব না, আর হঠাৎ করে খেলার ভিডিও না এরা লাইভ দে।
জমকালো জমজমাট সেই মুহূর্ত কিন্তু সকলে কিন্তু আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য এই মাঠে কিন্তু চতুর্পাশে ঘিরে দর্শক কিন্তু চমৎকার।
ফাটা আছে ফাটা আছে কিতে মা লাগলে
দশ নম্বর সাত নম্বর কিন্তু লম্বা করে মেরেছিলেন, মাথায় ফিতা বেঁধে দলীয় ক্যাপ্টেন মহিবুর, দলীয় ক্যাপ্টেন সাত নম্বর জার্সিকে দিয়ে মাথায় ফিতা বেঁধে চাকরা চুলের অধিকারী তিনি কিন্তু দিয়েছিলেন, বল কিন্তু চলে গেল মুহূর্তের মধ্যে সীমানার বাইরে।
আরে বাবা রে মানুষ নাই তো দেওয়া সেই লেভেলে
রাব্বি পাঁচ নম্বর জার্সি গায়ে দিয়ে, মোহাম্মদ ছয় নম্বর জার্সি গায়ে দিয়ে তিনি কিন্তু চমৎকার খেলছেন।
সাবস্ক্রাইব বেশি না বলো।
জার্সি নাম্বার তেইশ দলীয় গোলরক্ষক রুবেল, রুবেল কিন্তু দাঁড়িয়ে আছে একতা স্পোর্টিং ক্লাবের সেই রুবেল দলীয় গোলরক্ষক, অত্যন্ত বিপজ্জনক জায়গায় কিন্তু হলেও হতে পারে। নবীন প্রিয়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে লম্বা করে দিল, অল্পের জন্য চোখের নিমিষে বল কিন্তু চলে গেল সীমানার বাইরে। অর্থাৎ সেই ফুটবল খেলা হচ্ছে রাত্রে, আসলে এটা কিন্তু ক্রিকেটের মৌসুম, তারপরে কিন্তু যেহেতু এত সুন্দর আয়োজন, জমকালো জমজমাট সেই আয়োজন, কিন্তু আয়োজনের একটু কমতি নেই। কারাকারির মধ্যে কিন্তু প্রথম অধ্যায়ের খেলা এগিয়ে, এরই মধ্যে কিন্তু চমৎকার হীরা কিন্তু তিনি কিন্তু সেই দায়িত্ব পালন করছেন।
আউট।
আজকের খেলার সম্মানিত রেফারি হীরা, তিনিও কিন্তু চমৎকারভাবে দায়িত্ব পালন করছেন, অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আসলে বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন। মধ্য মাঠে দেওয়া অত্যন্ত চমৎকার কিন্তু ভুল পাস, বল কিন্তু চলে গেল মুহূর্তের মধ্যে সীমানার বাইরে একতা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। কারাকারির মধ্যে কিন্তু চলছে প্রথম অধ্যায়ের খেলা। রাব্বি, রাব্বি কাকে দিবেন দেখে নিচ্ছেন, সম্ভবত সে বিশ নম্বর, এবং
হ্যাঁ হলুদ কার্ড
এবং প্রথম হলুদ কার্ড, প্রথম হলুদ কার্ড ষোলো নম্বর জার্সি গায়ে দিয়ে শিপন কিন্তু প্রথম হলুদ কার্ডটি পেয়েছেন। আপনারা হয়তো বা ভাবছেন হলুদ কার্ড মানে হলুদ কার্ড মানে কিন্তু দ্বিতীয়বার যদি হলুদ কার্ড পেয়ে যায় তাহলে কিন্তু সরাসরি লাল কার্ড, অর্থাৎ বুঝতেই পারছেন খুব সহজ একটি বিষয় নয়। ইতিমধ্যে কিন্তু চমৎকার প্রথম অধ্যায়ের খেলা এগিয়ে, মধ্য মাঠে কাকে দিবেন আবার সে শিপন, শিপন কিন্তু চমৎকার খেলছে, একের পর এক আক্রমণে কিন্তু রয়েছেন মধ্য মাঠে, দেওয়ার অত্যন্ত চমৎকার ভুল পাস, মুহূর্তের মধ্যে চলে গেল সীমানার বাইরে।
রাবির রুফে রাবি পালা
দর্শকদেরকে ধন্যবাদ জানাই, সময় যত গড়াচ্ছে আস্তে আস্তে করে
করেছি
পনেরো না ষোলোটা
এটা দেখা না
ইতিমধ্যেই কিন্তু কোনো দলে কিন্তু গোল করতে পারেনি, গোল শূন্যতে রয়েছে, জমকালো জমজমা সেই দিবারাত্রি সেই ফাইনাল ম্যাচটি কিন্তু দর্শক কিন্তু উপভোগ করছেন। আসলে সবকিছু মিলে কিন্তু ছোট্ট ছোট্ট মনিরা এলাকার দর্শক যারা রয়েছেন, শ্রদ্ধ মুরব্বীরা আসলে এই মাঠে কিন্তু সকলে কিন্তু প্রাণ ভরে খেলাটি উপভোগ করছেন। মাঠের পশ্চিম পাশে অবস্থান করছেন একতা স্পোর্টিং ক্লাব এবং নবীন ক্রীড়া স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু পূর্ব পাশে অবস্থান করছেন লাল রঙের জার্সি গায়ে দিয়ে। এখন পর্যন্ত কিন্তু প্রথম অধ্যায়ের খেলা এগিয়ে, কোনো দলে কিন্তু গোল করতে পারেনি, গোল শূন্যতে রয়েছে। আসলে যারা এত সুন্দর আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ষোলো নম্বর জার্সি গায়ে দিয়ে সেই শিপন, তিনি কিন্তু চমৎকারভাবে খেলে যাচ্ছেন এবং দশ নম্বর জার্সি নাম্বার দশ শামীম চমৎকার খেলে যাচ্ছেন। চমৎকার সেই নবীন প্রিয়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে কাকে দিবেন, অত্যন্ত বিপজ্জনক জায়গা আসলে দেখার মতো। এখন পর্যন্ত কোনো দলে কিন্তু গোল করতে পারেনি। প্রথম অধ্যায়ের খেলা প্রায় শেষ মুহূর্তে কিন্তু রয়েছে। দর্শক কিন্তু তাকিয়ে আছে দশ হাজার টাকা পুরস্কার, কোন দল জয়লাভ করবে, কে হবে সেই স্বপ্নের নায়ক, কে হবে সেই বিজয়ের কান্ডারি। এই মাঠে কিন্তু দুদল কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছেন এবং পাশাপাশি শানে শানে লড়াই। মধ্য মাঠে বিশ নম্বর জার্সি নাম্বার বিশ চমৎকার রাখতে পারেনি ভুল পাস, বল কিন্তু চলে গেল মুহূর্তের মধ্যে সীমানার বাইরে। বিল্লাল দলীয় ক্যাপ্টেন, নীরব জার্সি নাম্বার তেইশ দলীয় গোলরক্ষক শামীম জার্সি নাম্বার দশ, শিপন জার্সি নাম্বার ষোলো, মুস্তাকিম জার্সি নাম্বার বিশ, মুন্না জার্সি নাম্বার পাঁচ, রাব্বি জার্সি নাম্বার চার। এ হচ্ছে নবীন ক্রীড়া স্পোর্টিং ক্লাবের নামের তালিকা। একতা স্পোর্টিং ক্লাবের মহিবুর দলীয় ক্যাপ্টেন জার্সি নাম্বার এগারো, সাইম জার্সি নাম্বার দশ, পাশা জার্সি নাম্বার তেরো, কাবির জার্সি নাম্বার একুশ, রাব্বি জার্সি নাম্বার বাইশ, মোহাম্মদ জার্সি নাম্বার ছয়, রুবেল দলীয় গোলরক্ষক জার্সি নাম্বার তেইশ।
হ্যাঁ, বয়ে থেকে অত সহজ বয়ে থেকে
এই হচ্ছে একতা স্পোর্টিং ক্লাবের নামের তালিকা। বলতে না বলতে প্রথম অধ্যায়ের খেলা কিন্তু শেষ, অর্থাৎ প্রথম অধ্যায়ের খেলা শেষে দুদল কিন্তু গোল শূন্য রয়েছে।
দাঁতে তো বা তাও দিবার লাগবো।
অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের খেলা শুরু হওয়ার দুই মিনিট কিন্তু অতিরিক্ত, অর্থাৎ দুই মিনিটের মধ্যে কিন্তু মাঠে প্রবেশ করতে হবে। অতিরিক্ত টাইম নেই। এটা হচ্ছে দুই মিনিটের জন্য বিরতি, দুই মিনিটের পরে কিন্তু যথাসময় ঘড়ি দেখে কিন্তু মাঠে প্রবেশ করবেন। কারাকারির মধ্যে কিন্তু প্রথম অধ্যায়ের খেলা কিন্তু শেষ হয়েছে। দুদল কিন্তু চমৎকার খেলেছেন। কে হবে সেই দশ হাত।